আপনারা ইগনোর করবেন, কারণ সামনে আমাদের কাজ চলছে, তো কাজ চলার কারণে একটু নয়েজটা আপনারা ইগনোর করবেন। তো আজকের ভিডিও কিন্তু খুবই দারুণ হবে, আপনারা শেষ পর্যন্ত ওয়াচ করবেন। শেষ পর্যন্ত ওয়াচ করার আগে আমি আপনাদের কয়েকটি কথা বলার প্রয়োজন মনে করি। তো এখন আমি আপনাদের একটা বিশ্লেষণ কথা বলি যে আমি অনেক দিন ধরে ভাই ভিডিও বানাইতাছি। এই যে মনে করুন মিনিমাম 3টা থেকে 4টা বছর আগে থেকে আমি ইউটিউবে চলে আসছিলাম। তো ইউটিউবে চলে আসার কারণে আমার মানে কি মিনিমাম আমাদের অনেকটাই ভিউজ আসতো। প্রথম প্রথম যখন আমি ইউটিউবে ভিউজ আসতাম, তা ভয়েস কোয়ালিটি থেকে শুরু করে আমাদের থাম্বনেল থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু কোনো কিছু আমি অমন পারদর্শী ছিলাম না। তো পারদর্শী থাকা না ছিলার কারণও রয়েছে। তো তখন ছিল আমার মোবাইলে কিন্তু যে 1 জিবি র্যামের মোবাইলে আমি ভিডিও বানানো শুরু করতাম, কিন্তু ভিডিও বানানোয় আমার কিন্তু অমন রকমের ভিউজও আসতো না। মানে ভিউজ মাঝের ভিতরে একবার আসছিল, তাও একটা শর্ট ভিডিওতে, তো মিনিমাম 500-র মতো ভিউজ আসছিলো। সেই ভিডিও আবার কপি করা ছিল। তো আমার ওই চ্যানেলটা আমার গেমিং চ্যানেল হওয়ার কারণে মানে কি গেমিং একটা সফটওয়্যার ছিল, মানে কি অনেকটা কাজ কাম ওটার ভিতরে আমাদের অনেক ইনফরমেশন ছিল। তো ওই মানে কি ওই চ্যানেলটা আমি একটু ব্যাকআপে রেখে দিয়েছি। তো ওই চ্যানেল থেকে যত রকমের আমি ভিডিও ছেড়েছি সব ভিডিও কিন্তু আমি কেটে দিয়েছি। তো কেটে দেওয়ার পর আমি আরও একটা চ্যানেল খুললাম, তো সেই চ্যানেলও মানে মিনিমাম ভিউজ আসতো। তো এদিকে ওই চ্যানেলটা মনে হয় 4 মিশালে করে ফেলছিলাম। তো 4 মিশালের কারণে তো ওটাও দিকে আবার ভিউজটাও আসতো না। তো এক মিশালি করা উচিত, এক মিশালি না করলে তো আপনার ভিউজটা আসবে না। তো এদিকেও কিন্তু আমি প্রচুর পরিমাণের আমার সময় নষ্ট করছি। তো এদিক থেকে আমি শিক্ষা নিয়ে আবারও একবার ভিডিও বানাইছি। তো সেটা কিন্তু আবার রোস্টের ভিডিও, তো এটা কোনো খারাপ ভিডিও না। তো এটা রোস্টেড মানে কি আমার মতো অনেকেই রোস্টেড ভিডিওটি ছাড়ে, তো মানে কি অন্য রকমের একটা বিশ্লেষণ দেয় যে এটা খারাপ ওটা খারাপ, এমন কিছু একটা বিশ্লেষণ দেয়, তো সেটাও কিন্তু খুবই ভালো। তো আপনাদের জন্য একটি কথা বলবো যে আমি যে ভিডিও বানিয়েছি সেই ভিডিওর মানে কি আরও একটা চ্যানেল খুলেছি। তো ওই চ্যানেলের ভিতরে মনে করেন যে আমি ওই যে রোস্টেডটা খুলছি, হ্যাঁ এটাতে মিনিমাম ভিউজ তো আসতো, 20-30 করে ভিউজ তো আসতো, কিন্তু ভিউজ আসার কোনো ফায়দা হয় নাই আমার। তো ফায়দা হয় নাই কারণ শুরু করে ট্যাগ থেকে শুরু করে ডিসক্রিপশন থেকে শুরু করে যাবতীয় সব কিছু SEO মানে কি ইউটিউবের সিও যত কিছু আছে সব কিছু কিন্তু জানি, সব কিছু অ্যাপ্লাই করে আমার যে অডিয়েন্স রয়েছে সে অডিয়েন্সটা কোথায় থেকে আসে, মানে কি মাঝের ভিতরে কয়েকটা ভিডিওতে 1-2 ভিউজ আসে, মানে প্রত্যেক ভিডিওতে মনে করেন যে আমার জিরো ভিউজ আছে। কারণ আমি প্রত্যেক ভিডিও, আমি নিজের ভিডিও দেখি যে প্রত্যেক ভিডিওতে এক ভিউজ এক ভিউজ, আমি নিজেই দেখি এক ভিউজ। তো ভাই কী করার, এত কিছু করার পরও ভাই ইউটিউবের সাপোর্ট পাই না। এই যে ইউটিউবের দোষ নাকি আমার নিজের দোষ, সেটা আমি বুঝতে পারতাছি না। আজকের ভিডিওটা একটু লং করে ফেললাম আপনাদের জন্য। তো আমি একটু বিশ্লেষণ কথা বলবো আজকে, তো আমি কোনো আলতু ফালতু কথা বলবো না। তো এখন পর্যন্ত অনেকটা পরিমাণে জার্নি হয়েছে আমার। তো জার্নিতে অনেকে পাশে ছিলেন, অনেকে পাশে ছিলেন না। তো ইচ্ছা ছিল যে ভাই একজন গেমিং ইউটিউবার হওয়া। তো ওসব কথা বাদ দিয়ে যে হয়ে 4 বছর নিয়ে কত বছর ধরে ইউটিউবের পেছনে মানে কি একটু সময় দিয়েছিলাম, সব কিছু আমি শিখে গেছি ইউটিউবের কত কিছু, কিন্তু একটা জিনিসে শিখতে পারলাম না, সেটা হলো ইউটিউবে নিজের কেরিয়ার গঠনটা। মানে কি কেরিয়ার বলতে গেলে যে আমি যে একটা আছে না যে ভাই নিজের ভিডিওতে তুমি ভিউজ কামাবা অন্যের ভিডিও ছাড়া, তেমন একটা করাতে চাইছিলাম, কিন্তু না ভাই আমার দ্বারা ভাই হয় নাই। আমি এখনও চেষ্টায় আছি। আমি কোনো রোস্টেড বা অন্য কোনো কিছুতে চাই না। আমার ছোটোবেলা থেকে ইচ্ছা যে ভাই যে আমি একজন গেমিং ইউটিউবার হব। তো আপনারা যদি চান তাহলেই তো আমি গেমিং ইউটিউবার হতে পারবো, কিন্তু আপনারা যদি না চান তাহলে তো আমি গেমিং ইউটিউবার হতে পারবো না। এখন আপনাদের সব কিছু দায়িত্ব নিয়ে, আপনাদের দায়িত্ব নয়, আমার নিজের দায়িত্ব। আমি সুন্দর করে ভিডিও বানাবো, এটা আমার একটা নিজের থেকে দায়িত্ব। আমি চাই আমার নিজের ভিডিও দেখে সবাই যেন একটু আনন্দ পাক। আমি যদি দুঃখ পাই তা আপনারও তো একটু দুঃখ দুঃখ ফিলিং আসতে পারে। তো আমি সবসময় চেষ্টা করি যে ভিডিও ভালো আনার। আমার কোনো কিছু ভুল আসে না। আমি চাই, আমি মিনিমাম চাই তো আমার কয়েকটা ভিউজ আসুক, 5টা 6টা অবশ্যই ভিউজ আসুক, যাতে আমি একটু উৎসাহ পাই, যাতে ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। কিন্তু না ভাই, আমার ভিডিওতে মনে করেন যে এক ভিউজ আসে, মাঝের ভিতরে ওই দেখা যায় যে একটা ভিডিও 1-2 মাস হয়ে গেলে দেখে যে ওই ভিডিওতে ভাই 6 করে ভিউজ আসে ভাই। এটা ভাই কোনো কথা ভাই? এটা ভাই ইউটিউবে যে ক্যাটাগরি আছে, যে সিও আছে, এটা যে অডিয়েন্স রিমেম্বার হয়েছে, তো এটার ভিতরে কী যে সমস্যা হচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। ইউটিউব কোন কারণে আমার ভিডিও রিচ করছে না, রিচেরও একটা ইমপ্রেস বলতে গেলে ইমপ্রেসটা করছে না। অনেক কিছু করে দেখলাম, অবশেষে কোনো কিছু হলো না। আর আপনাদের যদি আমি ভিডিও ছেড়ে যাবো, দেখি আমার স্বপ্ন যদি পূরণ হয় তাহলে তো ভালো, আর স্বপ্ন না পূরণ হলেও তাও ভালো। আমি অল্প কয়েকটা অডিয়েন্স দিয়েই আমি নিজের জার্নিটা শুরু করতে চাই। আমার কিন্তু এখনও 0 সাবস্ক্রাইবার, আমার কোনো ভিউজ আসে না। আমি চাই আমার সাবস্ক্রাইবার হোক, আমার ভিউজ হোক। আমি চাই আমার ভিডিও যেন সবাই দেখুক, সবাই আনন্দ পাক আমার ভিডিও দেখে। তো আপনারাও অনেকে চান যে আমার ভিডিও দেখে সবাই আনন্দ পাক। তো আমিও চাই যে আমি একটু একটা জিনিসে চাই যে সাপোর্ট, বুঝতে পারছেন সেই জিনিসটা? তো একটু চাই হলো সাপোর্টটা। এই সাপোর্টটা যদি না পাই তাহলে তো আমি ভিডিও বানানোর কোনো উৎসাহই আমি পাবো না। তো আপনাদের থেকে আমি একটু উৎসাহ চাই। তো উৎসাহটা না পাইলে আমি ভিডিও বানানোর অমন ইচ্ছা থাকে না। এই যে ইউটিউব চ্যানেলটা খুললাম, যে আপনারা যেদিকে ভিডিও দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলে মনে করেন না যে আমি ভিডিও ছাড়ছিলাম যে, তো ভিডিওতে মনে করেন যে মানে কি ভিউজ আসে না বলতে গেলে, তো ইমপ্রেশন মনে করেন 13, 14, এক সময় দেখা গেছে যে 100% ইমপ্রেশন রয়েছে। আমার কিন্তু আমার নিজের ভয়েস কোয়ালিটি আমার কাছে অতটা ভালো লাগে না। তো আমার মনে হয় যে আমি দেখছি যে আমার ভাই একবার ইউটিউবে ভিডিও ছাড়ছিল, তো তার নিজের নতুন ইউটিউব চ্যানেল, তো কোনো কিছু করে নাই, মানে কি চিলে চিলে একটা মানে কি জোরে জোরে আওয়াজ করছে। তো আওয়াজ করে ভিডিও ছাড়ার পর দেখি যে ভিডিওতে মোটামুটি ভিউজ আসে, এই যে 50, 60, 200-র মতো ভিউজ চলে আসছে তার ভিডিওতে। আর আমার ভিডিও বলতে গেলে যে ভাই কি ভিউজটা আসার কথাই নেই ভাই, ভিউজ দূরের কথা ভাই, ভিউজ তো ভাই দেখাই যায় না। এই যে মনে করেন এত জার্নি করলাম, মানে কি আমার ভয়েসটা আমার নিজের কাছেও ভালো লাগে না। অনেকের অনেক অনেক সময় নিজের ভয়েসটা অনেকটা কেমন একটা লাগে, তেমনই আমারও ভয়েসটা কেমন একটা লাগে। তো বয়স হওয়ার পরও কিন্তু আমার ভয়েসটা ঠিক হয় নাই। কী করার, আল্লাহ যাকে যেমন করে। অবশ্যই সামনে গিয়ে আমার ভয়েসটা একটু চেঞ্জ হতে পারে। তো আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে কিন্তু টমের এটা কিন্তু লাস্ট এপিসোড। তো লাস্ট এপিসোডের ভিতরে আমি আপনাদের কয়েকটা বিশ্লেষণ কথা বললাম। তো টমের যে এপিসোড রয়েছে সেই এপিসোড কিন্তু আমি আর দিতে চাই না। তো এপিসোডটা কেমন একটা বোরিং বোরিং লাগে, কোনো এক্সপ্রেশন নাই, কোনো মজা নাই টমের এটাতে, শুধু ফালতু একটা মানে কি প্রথম দিয়ে একটু ভালো লাগছিল যে ভাই এসব এসব জিনিস করায়। তো পরে দিয়ে দেখি যে ভাই এটার কোনো ডিস্ট্রিক্ট নাই, তো এটার কোনো মানে হয় না। তো এটার একটা সৌন্দর্য রয়েছে না, যে এটা এভাবে এটা এভাবে, সব কিছু একটা সৌন্দর্যভাবে তৈরি করা উচিত ছিল। তো ভিডিও এতটুকুই চলো, ভালো লাগলে লাইক করে দিন। Bye bye.